আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। যারা দেখছেন এবং শুনছেন সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একটি হাদিসের সংক্ষিপ্ত কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। ওয়ামা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু যিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতিকাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গুরুত্ব সহকারে ইহতিমামের সাথে জামাতের সাথে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি বিষয়ে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, এই পাঁচটি পুরস্কার তাদেরকে কি দেওয়া হবে? এক নম্বরে, পৃথিবীতে সে যতদিন থাকবে রেজেকের অভাব অনটন তার হবে না। দুই নম্বর, আল্লাহ রসুল বলেছেন, সে যখন মারা যাবে, সে যখন কবরে তাকে রাখা হবে, এই কবরের ভিতরে কোনো আযাব গজব শাস্তি দেওয়া হবে না। তিন নম্বরে আল্লাহ রসুল বলেছেন, তার আমল নামাটা ডান হাতে দেওয়া হবে। চতুর্থ নম্বর আল্লাহ রসুল বলেছেন, পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার করে দেওয়া হবে। পঞ্চম নম্বর বিশ্বনবী বলেছেন, তাকে হিসাব ছাড়াই জান্নাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা যে পাঁচটি পুরস্কারের কথা শুনলাম, এই পাঁচটি পুরস্কার হচ্ছে তাদের জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে ইহতেমামের সাথে, জামাতের সাথে, পাবন্দির সাথে যারা আদায় করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি বিষয়ে পুরস্কৃত করবেন। তো এই পাঁচটি বিষয় তিনটি জগতের সাথে সম্পৃক্ত। একটা হচ্ছে আলমে দুনিয়া, আলমে বরজখ, আলমে আখিরাত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে, কবর জগতে, আখেরাতে, এই তিনটি জগতে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি পুরস্কার দিবেন তাকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়বে। আর এই তিনটি যুগের সাথে সম্পৃক্ত, তিনটি জগতের সাথে সম্পৃক্ত পাঁচটি পুরস্কার যাদের জন্য অর্জন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জান্নাতে যাওয়ার জন্য তাদের কোনো টেনশন করতে হবে না, তাদের কোনো দুশ্চিন্তায় ভুগতে হবে না। সে মারা যাবে, সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমরা যেন যতদিন পৃথিবীতে থাকবো, যতদিন আমাদের হায়াত থাকবে, আমরা যেন গুরুত্ব সহকারে ইহতিমামের সাথে, জামাতের সাথে, পাবন্দির সাথে আমরা যেন হক আদায় করে আমরা সলাত আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।